প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি নিয়ে চলে আসলাম। তোমাদের ICMR এর তরফ থেকে সম্পূর্ণ কলকাতাতেই কিন্তু তোমরা জব পোস্টিং পেয়ে যাবে। তেইশ জেলা থেকে যেখান থেকেই তোমরা ভিডিওটাকে দেখছো, তোমাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি বেরিয়ে এলো, ঠিক আছে, এনআইআরবিআই এর তরফ থেকে। দেখো, ICMR এর তরফ থেকে কিন্তু একটা বিরাট বড় একটা বিরাট বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি বেরিয়ে আসলো, তোমাদের জন্য বিরাট গ্রেট অপরচুনিটি। দেখো, তোমাদের কিন্তু তোমাদের যে ডেটটা, তোমাদের কিন্তু জুলাই মাসের কিন্তু চোদ্দো তারিখ থেকে কিন্তু ডেটটা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান কিন্তু চালু হয়ে গেছে। তোমাদের আগস্টের চোদ্দো তারিখ কিন্তু লাস্ট ডেট। কি বলছে নোটিফিকেশানের অল ডিটেলসে কিন্তু তোমাদেরকে এটা পরিষ্কার জানিয়ে দেবো। দেখো, এখানে এখানে দুটো পোস্ট আছে, অ্যাসিস্ট্যান্ট পদ আছে এবং ক্লার্ক পদ। দুটোতেই কিন্তু এইচএস পাস থাকলে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো। দেখো, যেগুলো লাল কালিতে আমি একদম পুরো একদম তোমাদেরকে ক্লিয়ারলি বোঝাচ্ছি। দেখো, name of the post assistant, ঠিক আছে, গ্রুপ বি এর কাজ। দেখো, এখানে তোমাদের কিন্তু তোমাদের পে স্কেল লেভেল সপ্তম কমিশন অনুযায়ী সিক্স এবং সেভেনে তোমাদের পঁয়ত্রিশ হাজার চারশো থেকে তোমাদের প্রায় এক লাখ টাকার কাছাকাছি মাইনে থাকবে, ঠিক আছে। এজ লিমিট কিন্তু এখানে তিরিশ তিরিশ বছর, তিরিশ থেকে আঠারো থেকে তিরিশ বছর কিন্তু তোমাদের এজ লাগছে, ঠিক আছে। Educational qualification minimum three years bachelor degree of discipline any recognise university, ঠিক আছে। এই তোমাদের শিক্ষাগত যোগ্যতা বা কোয়ালিফিকেশানটা লাগছে, ঠিক আছে। এবার তোমাদের এখানে দেখো, আপার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য গ্রুপ সি এর এই কাজটা, ঠিক আছে। এখানে পে স্কেল অনুযায়ী সপ্তম তোমাদের চার নম্বর, অর্থাৎ তোমাদের চার নম্বর এবং সাত নম্বর পে কমিশন অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো পর্যন্ত তোমাদের মাইনে থাকবে, ঠিক আছে। এজ লিমিট কিন্তু এখানে কিন্তু আঠেরো থেকে সাতাশ বছর রাখা হয়েছে। ইউআররা কিন্তু এখানে তোমাদের তোমাদের সিট রয়েছে তিনটি, অর্থাৎ তোমরা যে জেলা থেকে দেখছো তেইশ জেলার প্রত্যেকে আবেদন করতে পারবে, কিন্তু তোমাদের কিন্তু জব পোস্টিং হবে কলকাতাতে। তোমাদের জন্য এটা গ্রেট অপরচুনিটি, ঠিক আছে। আচ্ছা, দেখো, এখানে কিন্তু name of the post lower division group C এর ক্ষেত্রে পে স্কেল লেভেল অনুযায়ী টু এবং সেভেন পে কমিশন অনুযায়ী তোমাদের উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত তোমাদের স্যালারি থাকবে এবং এর এজ লিমিট কিন্তু আঠেরো থেকে সাতাশ বছর পর্যন্ত তোমাদের রাখা হয়েছে, ঠিক আছে। এখানে সম্পূর্ণ তোমাদের এইচএস পাস থাকতে হবে, মেল ফিমেল প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেকেই আবেদন করা চালু করে দাও, কারণ জুলাই মাসের চোদ্দো তারিখ থেকে লাস্ট ডেট কিন্তু তোমাদের আগস্ট চোদ্দোই আগস্ট পর্যন্ত লাস্ট ডেট। তোমরা ঝটপট ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, আবেদন করা শুরু করে দাও, ঠিক আছে। আচ্ছা, দেখো, এখানে তোমাদের যে জিনিসটা বোঝাবো, name of the post assistant U R ওবিসিদের জন্য তোমাদের দু হাজারটি প্লাস পোস্ট আছে। জেনারেলদের জন্য, জেনারেল ইউআর ওবিসিদের জন্য, এসসি এসটিদের জন্য, ওম্যানদের জন্য তোমাদের ষোলোশোটি পোস্ট রয়েছে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য তোমাদের কিন্তু আর আপার ডিভিশন ক্লার্ক অ্যাসিস্ট্যান্ট এই সব তিনটির পোস্ট মিলিয়ে দু হাজার এবং ষোলোশো এসসি এসটি যারা বিলং করছে তোমাদের ষোলোশো, ইউআর ওবিসি ইডব্লিউ জেনারেলদের ক্ষেত্রে দু হাজারটি পোস্ট আছে, ঠিক আছে। আচ্ছা, তোমরা কোন জেলা থেকে ভিডিওটাকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ডেসক্রিপশনে লিঙ্ক আছে, প্রত্যেকে আবেদন করতে পারো ঝটপট, ঠিক আছে।
দেখো এখানে সেকশন অনুযায়ী তোমাদের কিন্তু একশো নম্বরে কিন্তু পরীক্ষা হবে, নব্বই মিনিট সেখানে কিন্তু তোমাদের টাইম থাকবে, ঠিক আছে। তোমাদের এখানে upper division clerk, lower division clerk, ঠিক আছে। সেকশন এ ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে কোশ্চেন থাকবে কুড়ি মার্কসের। সেকশন বি অনুযায়ী general knowledge including current affairs থেকে কুড়ি মার্কসের কোশ্চেন থাকবে। সেকশন সি অনুযায়ী জেনারেল, ঠিক আছে, জেনারেল এবং রিজনিং থেকে টোয়েন্টি নাম্বার থাকবে। সেকশন ডি অনুযায়ী কম্পিউটার অ্যাপটিটিউড হবে এবং সেকশন ই অনুযায়ী কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডেড কিন্তু টোয়েন্টি মার্কস থাকবে। এখানে কিন্তু সিবিটি বা কম্পিউটার বেস লেটার তোমাদের একটা তোমাদের টাইপিং নেওয়া হবে টোয়েন্টি ফাইভ মার্কস। এখানে কিন্তু একটা নেগেটিভ মার্কিংয়ের জন্য তোমাদের twenty five zero point twenty five twenty five marks কিন্তু কেটে নেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদের চলে যায় নেক্সট নেক্সট কী বলছে, ইউআর ইডব্লিউএস ওবিসি, তোমাদের কিন্তু মিনিমাম কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে ইউআর ইডব্লিউএস ওবিসিদের জন্য এবং জেনারেলদের জন্য। এসসি এসটি পিডব্লিউবিডি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কিন্তু ফর্টি পার্সেন্ট মার্কস কিন্তু অবশ্যই তোমাদের এখানে পেতে হবে। কম্পিউটার বেসড টাইপিং টেস্ট কিন্তু পঁয়ত্রিশ ডব্লিউপিএম ইংলিশ, তোমাদের কিন্তু এটা কিন্তু তোমাদের তিরিশ মিনিটের মধ্যে থার্টি ফাইভ বা তিরিশ সেকেন্ড সরি তিরিশ সেকেন্ডের মধ্যে থার্টি ফাইভ ওয়ার্ডস কিন্তু তোমার টাইপিং করে দেখাতে হবে হিন্দি এবং ইংলিশে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু যে centre computer test and computer skill হবে তোমাদের কিন্তু ICMR এনআইবিআর ওয়েবসাইটে যাবে। ন্যাশনালিটি এখানে কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান সিটিজেনই কিন্তু আবেদন করতে পারবে। ডেট অফ বার্থ এখানে দেখো ম্যাট্রিকুলেশন সেকেন্ডারি এক্সামিনেশন, তোমাদের কিন্তু অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে মেল ফিমেল প্রত্যেকে কিন্তু অ্যাসিস্ট্যান্ট সহ ক্লার্ক পোস্ট সহ আপার ডিভিশন ক্লার্ক প্রত্যেকে কিন্তু আবেদনটা করতে পারবে। ক্লিয়ারলি বোঝাতে পারলাম? আচ্ছা, তোমাদের লাস্ট পার্টে এবার একটু বুঝিয়ে দেবো তোমাদের আজ আর কি তোমাদের এনি ডিটেলস যদি কারোর বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে জানাবে কমেন্টে, যাতে আমি এই জায়গা থেকে বুঝতে পারি না। তোমাদের নিজেদের জেলার নাম কিন্তু অবশ্যই মেনশন করে দিও, তোমাদের কোন জেলা থেকে ভিডিওটাকে দেখছো, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদের এসসি এসটিদের জন্য তোমাদের রিল্যাক্সেশন পাঁচ বছরের ছাড় থাকছে, ওবিসিদের জন্য তিন বছরের ছাড় থাকছে, পিডব্লিউডি ক্যান্ডিডেটদের দশ বছরের ছাড় পাবে, তোমরা এখানে রিল্যাক্সেশন পেয়ে যাবে। পিডব্লিউডি প্লাস ওবিসির জন্য তেরো বছরের ছাড়, পিডব্লিউডি এসসি এসটিদের ক্ষেত্রে পনেরো বছরের রিল্যাক্সেশন পেয়ে যাবে। এই ছিল মূল ভিডিও। ভিডিওটাকে ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুর মাঝে শেয়ার করার অনুরোধ রইল, ঠিক আছে। আর তোমরা কোন জেলা থেকে দেখছো অবশ্যই কিন্তু নিজেদের জেলার নাম কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করে যাবে, আমি কিন্তু তোমাদের জেলার নাম অনুযায়ী তোমাদের প্রত্যেককে আমি দেখে নেবো। এই ছিল মূল ভিডিও। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো। আবারই নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ভিডিওটাকে প্রচুর প্রচুর গ্রুপে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। Tata, bye bye.